তার গাড় ছিদ্র হয়ে চলে যায় বুলেটটি। আর পাশের সিটে বসা ওই লোকটির তার বুকের হাড় ভেঙে তার হাতের চোয়াল ভেঙে যায়, আর তার হাতের চোয়াল ভেঙে তার মাথার তার হাতের চোয়াল ভেঙে তার হাঁটুতে লেগে যায়। বন্ধুরা, এই পিকটা তোমার কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তখনই তার হাঁটুতে লেগে যায়, আর তখন ডাক্তার অপারেশন করে তার দেখতে পায় তার হাঁটুতে এসে বুলেট লেগেছে, আর এটা শিরোমে শিরোনামে খবর হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, আর এই লোকেশন থেকে স্নাইপারে যখন গুলি করে আর তখন তার কাছ থেকে এটা দেখতে পায়। আর এই লোকটি দুষ্ট লোকটি সবাই এনজয় করার জন্য এই লোকটিকে রাগিয়ে দেয়, আর তখন তাকে কলিং বেল দিয়ে গাড়িতে চলে যায়। আর তখনই তার ফ্যামিলিগুলো এই দুষ্টামি দেখে তাকে অবাক হয়ে যায়, আর ওই লোকটি রাগান্বিত হয়ে তাকে ধাওয়া করে আর তার গাড়ি থেকে একটু টাচ করে দেয়। আর তখন তার গাড়িটি টাচ করার সময় বালুতে পিছলে খেয়ে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর এটাও সেটাও খবরের শিরোনামে হয়ে যায়। আর এই বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? তার গাড় ছিদ্র হয়ে চলে যায় বুলেটটি, আর পাশের সিটে বসা ওই লোকটির তার বুকের হাড় ভেঙে তার হাতের চোয়াল ভেঙে যায়, আর তার হাতের চোয়াল ভেঙে।